হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আজ অনেকদিন পর আবার live এ চলে এলাম। তো সবার সাথে একটু গল্প করতে এবং পরিচিত হতেই এলাম। সবাই একটু জয়েন হয়ে গেলে আমি কথা বলা শুরু করব। সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। আজ অনেক গল্প হবে, আড্ডা হবে। এটা আমার একদমই নতুন চ্যানেল, তো তোমরা যারাই আসবে অবশ্যই সবার সাথে আমার একদমই নতুন পরিচিত হব আমরা। এখনও কেউ জয়েন হয়নি, কয়েকজন জয়েন হয়ে গেলেই আমরা গল্প করা শুরু করব। আর যারা যারা জয়েন হবে একটু অবশ্যই বলবে যে আমার live টা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আর আমার কথা ঠিকঠাক শুনতে তোমরা পাচ্ছ কিনা সেটাও জানাবে। কয়েকদিন ধরে না live করেছি আমি, তো যার কারণে আমার ভালো লাগছিল না আর live টাইপ করতে। তো পরে আবার ভাবলাম অনেকদিন live এ আসা হয় না, সবার সাথে গল্পও করা হয় না, তো যার কারণে ভাবলাম যে যাই একটু live এ। বুঝলাম না আজকে এখনও কেউ আসছেই না, কারণ কি? কয়েকজন তো অবশ্যই থাকে। আর কিছু সময় থাকবো, যদি কেউ না আসে তাহলে তো। আচ্ছা, দুইজন এসছে। তোমরা একটু কমেন্ট করো যে কোথা থেকে দেখছো, একটু জানিও। জাস্ট এমনিতেই আজ এসছি। ভিআইপি প্রীতম ভাই হাই, হ্যালো, কোথা থেকে দেখছো জানিও। Prashanta Sarkar said hi, hello, কোথা থেকে দেখছো জানিও। ষোলো জন যুক্ত হয়ে গেছে। তো তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
ভিআইপি প্রীতম ভাই, জগদীপ প্রথা, সেটা কি ভাই আমি বুঝতে পারলাম না। এমডি শামীম আলম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কোথা থেকে দেখছেন জানাবেন। প্রশান্ত সরকার, ঢাকা। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ঢাকা থেকে আমার সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। ভিআইপি প্রীতম ভাই, জগদীশ প্রথা, এটার মানে কি ভাই যদি একটু বলতেন। ও, ভিআইপি প্রীতম ভাই লিখেছে জায়গার নাম। আচ্ছা, আমি তো জানি না এটা কোন জেলার মধ্যে। ফ্রিক্স টর্নাডো, হাই live, hello, কোথা থেকে দেখছো জানাবে। ট্রাক বস, বস তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়? আমার নাম শুভ্রা, আমার বাড়ি বনগাঁতে। তোমার বাড়ি কোথায় আর তোমার নাম কি জানিও। আর কে কে জয়েন আছো একটু কমেন্ট করে জানাও আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে কি না। এমনি জাস্ট এলাম তোমাদের সাথে একটু গল্প করতে আর একটু পরিচিত হতে, কারণ আমি একদমই নতুন আমার এই চ্যানেলটা, যার কারণে ভাবলাম যে তোমাদের সাথে একটু পরিচিত হওয়া যাক। ট্রাক বস, আমার বাড়ি কলকাতায়, নাম রঞ্জিত। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, ফিক্সড, এটা কি লিখেছে? হাই live করো পূজা আপু। আমি তো পূজা নই। সুধীর, হ্যালো হ্যালো হাই, কোথা থেকে দেখছো জানিও, আর কেমন আছো তোমরা সবাই? আমি কিছুদিন আগে খুবই অসুস্থ ছিলাম, এখন ভালো আছি, যার কারণে ভাবলাম যে একটু live করি, সবার সাথে একটু গল্প করা যাবে, আড্ডা দেওয়া যাবে, এই জন্যই live এ আসা। তো তোমরা কে কোথা থেকে দেখছো একটু জানাও, আর কেমন আছো তোমরা সবাই? আমার কথা কি ক্লিয়ার শুনতে পাচ্ছ বা আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা সেটাও কিন্তু জানিও। সুধীর, কি করছো? এই তো live করছি, এখন কাজ নেই, বাড়িতে পূজা দেওয়া বা শয়ন দেওয়া কমপ্লিট, যার কারণে এখন একটু ফ্রি আছি, তো ভাবলাম live করি, সবার সাথে একটু আড্ডা দেওয়া যাক। আর আমার এই চ্যানেলটা একদমই নতুন, যার কারণে ভাবলাম যে সবার সাথে একটু যদি পরিচিত হওয়া যায় live এর মাধ্যমে। একুশ জন আমার সাথে যুক্ত আছে, তো একটু কমেন্ট করে জানাবে যে কে কোথা থেকে দেখছো।
ট্রাক বস, হ্যাঁ তোমাকে ক্লিয়ার শুনতে পাচ্ছি, তোমাকে দেখা যাচ্ছে, অসংখ্য ধন্যবাদ। আবু মোকাদ্দেস, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ইন্ডিয়াতে, তোমার বাড়ি কোথায়? সুধীর, কি করো তুমি? আমি কিছুই করি না, এই তো ভিডিও টিডিও করি, আর একদমই হাউসওয়াইফ আমি, পড়ালেখা কমপ্লিট, কোনো চাকরি বাকরি কিছু করি না। তুমি কি করো ভাই জানিও, আর তোমার বাড়ি কোথায়? আর তোমার বাড়ি কি তুমি জানিয়েছো কোথায়? না তুমি বলনি। আর কে কোথা থেকে দেখছো জানিও। আচ্ছা আবু মোকাদ্দেস ভাই, আপনার বাড়ি কোথায় জানাবেন। আমার বাড়ি তো ইন্ডিয়াতে বললাম। আমি এই চ্যানেলে সাধারণত ব্লগ ভিডিও দিয়ে থাকি। আমি দৈনন্দিন জীবনে যা যা কাজ করে থাকি সেগুলোই আপলোড করে থাকি, তোমাদের সাথে শেয়ার করে থাকি। যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশেই থেকো। আমার একদমই নতুন চ্যানেল, তো ভাবলাম যে live এ তোমাদের সাথে একটু পরিচিত হওয়া যাক। চ্যানেলে ভিডিও দেওয়ার মাধ্যমে তো কারোর সাথেই পরিচিত হওয়া যায় না, তাই না? আচ্ছা আটজন যুক্ত আছে, একটু কমেন্ট করো। কমেন্ট না করলে কিভাবে আমি আড্ডা দেব, কিভাবে তোমাদের সাথে পরিচিত হব বলো? আর তোমরাও কি ভিডিও করো বা ইউটিউব ভিডিও কি তোমরা করো নাকি, সেটাও কিন্তু জানিও। দশ মিনিট আমি live এ থাকবো, আট মিনিট চলছে, তো এর মধ্যেই যার যার সাথে আমার পরিচিত হয় হবে। বেশিক্ষণ থাকবো না, বেশিক্ষণ ফোনের দিকে তাকিয়ে থাকলে মাথা ব্যথা করে, মাথা ঘোরে, করার বলো। ভাবছি যে এই চশমা নিয়ে নেব যাতে ফোন অনেক অনেক করে ঘাঁটতে পারি। আচ্ছা এখন এই পর্যন্তই, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো live এ। বাই।